জয় হোক, এই টুর্নামেন্টের আয়োজনদের জয় হোক। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ চমৎকার বক্তব্য উপস্থাপন করবার জন্য।
এটা কি মহা গেছে।
শুধু দর্শক মন্ডলী, হামিদপুর ডিজিটাল ক্লাব কর্তৃক এই টুর্নামেন্টের আয়োজন নিঃসন্দেহে এখন পর্যন্ত সার্থক একটি টুর্নামেন্ট আমরা লক্ষ্য করছি, খেলা লক্ষ্য করছি। আর আজকের খেলার সভাপতি আলহাজ আব্দুল সামাদ মাস্টার, বিশিষ্ট সমাজসেবক, সখীপুর হামিদপুর, ওনাকে অভিনন্দন জানাচ্ছি। খেলা বিপদ হতে পারে না, গোলরক্ষক এগিয়ে এসে হৃদয় নিজের গ্রিপে নিয়ে নিলেন।
বলটা ফারাজ গেছে, লাগিয়ে দিছে তো ফারাজ থামতে নাই, পরে কিক দিতে পারতো।
ডালিম ছিলেন জায়গা মতো। হৃদয়
চোখ না থাকলে আর খেলা
উঁচু করে ভলি করলেন না, বিশ নম্বর রাকিব থাকতে পারেননি। অজয় অজয় ভালো খেলছেন। অজয় অজয় থেকে জার্সি নাম্বার বোঝা যায় না কাদার কারণে।
বিনা অসুবিধা ভালো খেলে।
ক্লিয়ার শাহিন বাড়িয়েছেন উদ্দেশ্য কৃষ্ণ, নিত্য ক্লিয়ার করলেন। নিত্যর মাথা কিন্তু এখন হয়েছে না।
দিল।
মনির কই মারলেন মনির?
ভাই জেন্দি উল্টা
নিত্যর তো এই বয়সে বল খেলারই কথা না, তারপরেও কিন্তু চমৎকার খেলছেন নিত্য। ডান প্রান্ত দিয়ে
কি হাল চাচার আগে সাদা বানাই দিছে, কিলাই দিছে রে।
ঠিকভাবে বিধিসম্মতভাবে বাধা না দেওয়ায় সম্ভবত অজয় ডালিম বর্মনকে ফকিরে ফুলে খেলা খেলে এই ছেলেটি, যিনি অনূর্ধ্ব বারোতে আফ্রিকায় খেলেছিলেন। ডালিম এবং রাজীব এই দুইটা, একজন সেনাবাহিনীতে খেলেন, একজন ফকিরা ফুলে খেলেন। পাঁচ নঙে পক্ষে খেলছেন আজকে তারা। ডালিমের বাড়ি পাঁচ নঙে, কিন্তু নয় নঙে বাড়ি হচ্ছে রাজীবের। শট পাকানো, কাকাজান ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোজাম্মেল আমাদের মাঝে বসে খেলা দেখছেন আমাদের ডান প্রান্তে। অভিনন্দন জানাচ্ছি আয়োজকদের পক্ষ থেকে। এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে পারেনি। নির্ধারিত সময়ে যদি গোল শূন্য ড্র হয়, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু খেলা সরাসরি টাইব্রেকারে গড়াবে। ডিজিটাল ক্লাব কর্তৃক একটি নিঃসন্দেহে চমৎকার টুর্নামেন্টের আয়োজন, অভিনন্দন জানাচ্ছি হামিদপুরবাসীকে, ডিজিটাল ক্লাবকে।
ফ্রি কিক,
আউট আউট
দুঃখিত না, থ্রি।
বলে বেজে পড়ছে।
বিশ নম্বর রাকিবের উদ্দেশ্যে, রাকিব থেকে সুরতন, সুরতন
মার দিছে এটা, ইয়ে মার দিছে একটা, পরে রয়েছে
ডালিম চেষ্টা করছেন, মনির না, অজয় কেড়ে নিলেন, অজয় নয় মোকাব্বির সম্ভবত, মোকাব্বির, জার্সি নাম্বার দেখা যায়। শুধু দর্শক মন্ডলী, ডিজিটাল ক্লাব যিনি শক্ত হাতে পরিচালনা করছেন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম
মার দিছে একটা রাশেদের, রাশেদের
সাধারণ সম্পাদক ইব্রাহিম, এই সভাপতি এই ডিজিটাল ক্লাবের,
তখন যে তখন বল ধরছিল না, তখনই
এবং সাধারণ সম্পাদক শিহাব আহমেদ রুবেল, অভিনন্দন জানাচ্ছি।
তখনই পড়ে গেছে গা, কিন্তু রেফারি বুঝে নাই।
ওনাদের তত্ত্বাবধানে, ওনাদের উৎসাহ উদ্দীপনায় এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আর ইসমাইল তো অল, ইসমাইল, শাহজালাল মেম্বার, বাদল, এভাবে অনেক এই যে একটা টিম আছে এদের, চমৎকার নিঃসন্দেহে। এরা মাঝে মাঝে এই ধরনের আয়োজন করে থাকে। শুধু দর্শক মন্ডলী, এই মাঠে এই এইচপিএল কবে? আগামীকাল এইচপিএল এর তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে, সেটাও দেখার আমন্ত্রণ আপনাদেরকে জানাচ্ছি। জিএস একাদশ বনাম হামিদপুর স্পোর্টস। এখন পর্যন্ত কোন দল কিন্তু গোল করতে সক্ষম হয়নি। খেলা কিছুটা মন্থর গতি, যে ধরনের খেলা খেললে দর্শক প্রাণ পাবে সে ধরনের খেলা কিন্তু এখনো কোনো দলই উপহার দিতে সক্ষম হয়নি। তারপরেও রাজীব, নিত্য, মনির দিবেন, ডাকে দেখে নিচ্ছেন, বাড়িয়েছেন না, ঠিকভাবে দিতে পারেনি। হ্যাঁ, কিছুটা হলেও মন্থর গতি, শেষে কি হবে তাই জানি না। প্রথমার্ধে খেলা কিন্তু মোটামুটি আক্রমণ পাল্টা আক্রমণ হয়েছিল। হ্যাঁ, ফুটবল হচ্ছে গোলের খেলা, সেই গোলই যদি না হয় দর্শক বিনোদন পাবে কোত্থেকে? অথবা গোল হলো না কিন্তু সে ধরনের একটা আক্রমণ হতে পারে। হ্যাঁ, শিমুলকে বিধিসম্মতভাবে বাধা দেয়নি ওই বিশ নম্বর জার্সি পরিহিত পাঁচ নম্বর রাকিব। ছোটখাটো খেলোয়াড়, মুখে দাড়ি রয়েছে, ভালো খেলেন। শিমুল এবং কৃষ্ণ কিন্তু চাচা ভাতিজা। কৃষ্ণ বর্মন একসময় সুখপুরের স্টার। কৃষ্ণ কৃষ্ণ নয় নম্বর জার্সি পরে খেলছে, লাল যাচ্ছি। শিমুল হচ্ছে আট, চাচা ভাতিজা। দেখা যাক শট নিতে পারে, শট, বাঁকানো শট, দুর্দান্ত শট, ভালো শট ছিল। সাত নম্বর জার্সি পরিহিত ছয় নম্বরের ওই ফাহিমের ফাহিমের দুর্দান্ত একটি ফ্রি কিক আমরা লক্ষ্য করলাম। কিছুটা হলেও দর্শক এই শটকে অভিবাদন জানাচ্ছে। বল চমৎকার ফাহিমের একটি শট ছিল ডিবক্সের অনেক বাইরে থেকে। সিয়াম গোলরক্ষক বল বসাচ্ছেন। এখন পর্যন্ত এখন পর্যন্ত কোন গোলরক্ষককে কিন্তু সে ধরনের পরীক্ষা দিতে হয়নি যে ধরনের পরীক্ষা গোলরক্ষকরা দিয়ে থাকে। কাকে দিলেন, কাকে দিলেন? ঠিকভাবে দিলেন রাশেদকে। অজয় থ্রো করার জন্য। অজয় অজয় ভালো খেলছেন। রাজাউল ঝুঁকি নিলেন না, পাঠিয়ে দিলেন পূর্বের পাঁচশো অতিক্রম করে থ্রোয়িং পাঁচ নংয়ের পক্ষে। এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে সক্ষম, প্রচুর দর্শক সমাগম হয়েছে। আবারও বাইরে পাঠালেন। যদি দর্শক মন্ডলী, আসছে শুক্রবার এই মাঠে অনুষ্ঠিত হবে দ্বিতীয় সেমিফাইনাল। সাত নং ওয়ার্ড বনাম দুই নং ওয়ার্ডের সেই সেমিফাইনালটি দেখার আমন্ত্রণ আপনাদেরকে জানাচ্ছি।
আগে বলটা দিলি তুই বলটা টান দে, তারপরে বলটা দে।
দুঃখিত, সিদ্ধান্ত একদম ফাইনাল হয়নি, আজকে আপনারা জানতে পারবেন, তা নাহলে মাইকিং করা হবে। ডান প্রান্ত দিয়ে ডালিম, ডালিম থেকে না রাশেদ ক্লিয়ার করলেন রেজাউল, রেজাউল বল পেলেই পাঠিয়ে দিচ্ছেন বাইরে। ডালিম, ডালিম থেকে রাশেদ, না রাজু, রাজীব, না দেখা যাক উদ্দেশ্য, না নিত্য থেকে রাজীব,
এ দুইজন
রাকিব, রাকিব থেকে ডালিম, কেড়ে নিলেন।
খালি ডস
চমৎকার মোকাব্বির, মোকাব্বিরের নিয়ন্ত্রণে বল, ভালো খেলছেন, না ঠিকভাবে দিতে পারেনি। রাশেদ কেড়ে নিলেন, রাশেদ থেকে ডালিম, কাকে নিয়ে দিবেন না, কারাকারি করা পাহারায় রেখেছি ডালিমকে।
আবার লাল মুরাই খাবো কিন্তু না হয়ে যায় না, ঠিক আছে।
করেছেন কৃষ্ণ, উদ্দেশ্য মোকাব্বির, না নিত্য ক্লিয়ার করলেন। নিত্য থেকে রাশেদ, রাশেদ থেকে রাকিব, রাকিব থেকে ডালিম ঠিক মতো দিতে পারেন ডালিমকে।
আরে এই দাঁড়িয়ে এলাই বলগুলো খারাপ করে। আচ্ছা পুরা নেমে
ও রিসিভ করছাল রে ওই
চমৎকার নিতে পারে এবং নিয়েছেন, নিজের গ্রিপে নিয়ে নিলেন।
আর হিট
কম দিয়ে ধরে কি হবো, খেলা দেখতেছে।
মোকাব্বির ভালো খেলছেন, মোকাব্বির মনিরকে দিলেন, মনির কাকে দিবেন?
এই যে
না, ফুল পাস মনির। শিমুল ভালো খেলছেন, শট,
ডালিমে ভালো খেলায়, কিন্তু ডালিমে বল পাইতেছে না।
শিমুল দূরপাল্লা শট নিয়েছিলেন, সাকিব, কিছুটা উত্তেজনা।
ভাই বোলিং শর্ট দিলে ভালো লাগে,
দিলে দুই একটা
ডালিম,
স্লিপ লাগবে এটা না গোল তো শর্ট দিতে
ডালিম থেকে মোকাব্বির শট, না, অনেক ওপর দিয়ে, অনেক ওপর দিয়ে,
গাড়ি আর না দেখতেছি।
গাবা
অনেক ওপর দিয়ে বল বয় যারা রয়েছে।
লাল দল প্রশংসার যোগ্য। আর আট।